শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আমি আপনাদের সামনে mawlana jalaluddin Rumi রহমাতুল্লাহ আলাইহির অত্যন্ত মূল্যবান দুটি ফার্সি শের শোনাব অথবা তার কবিতা শোনাব এবং খুব সহজ ভাষায় তার অর্থ বোঝানোর চেষ্টা করব। তো চলুন দরদি শুনে নেই। হাঁকে ইসরাফিল ওয়াক্ত আন্দ আউলিয়া মুর্দা রাজি শাহ হায়াত আস্ত ও নুমা জানাহায় মুর্দা আন্দার গোরেতন বর জাহাদসা আওয়াজ সাদে আন্দর কফন। অর্থ, তিনি বলেন, এটা সত্য যে অলিগণ হলেন সময়ের ইসরাফিল ফেরিস্তা স্বরূপ, যার সিঙ্গার ফুৎকারে সকল মৃত্যু কবর হইতে জীবিত হয়ে উঠবে। তদ্রূপ অলিগণের বাতিনি ডাকে মৃত্যু অন্তর জীবনী শক্তি ও উন্নতি লাভ করবে। মৃত্যু আত্মাসমূহ ভৌতিক শরীরের কবরে থাকা অবস্থায় অলিগণের আওয়াজ অর্থাৎ তাদের সঙ্গ ও শিক্ষা আদর্শের প্রক্রিয়া কাফনের ভিতরেই নড়াচড়া দিয়ে উঠে অথবা জীবিত হয়ে জীবনী শক্তি লাভ করবে। তারপর তিনি বলেন, গুয়েদি আওয়াজে আওহা জুদা আস্ত, জিন্দা করদান কার আওয়াজ খোদা আস্ত। চুজে সৌতে আউলিয়া আগালা সুবন্দ আজ তুরব গুবেন্দ চুবারা সুবন্দ বামি মুর্দিম অবিকুল্লি কাস্তিম বাঙ্গে হক আমুদ হামা বরখাস্তিম। অর্থ, তিনি বলেন, তখন মুর্দা বলতেই থাকে অথবা মৃত্যুলোক বলতে থাকে যে এই আওয়াজ তো দুনিয়ার সব আওয়াজ হইতে আলাদা, যে এই আওয়াজ মৃত্যু জীবিত হয়ে গেল, অর্থাৎ এই শব্দের কারণে মৃত্যু জীবিত হয়ে গেল। অথচ মৃত্যুকে জীবিত করার শক্তি একমাত্র খোদার আওয়াজেরই কাজ। অতএব অলিগণের বাতিনি আওয়াজ যদিও অলিগণের মাধ্যমে প্রকাশ পায়, কিন্তু মূলত তা হলো মহান আল্লাহর পক্ষ থেকেই সেই আওয়াজ। তাই মৃত্যু আত্মাসমূহ যখন অলিগণের সেই আওয়াজসমূহ বুঝে অথবা তদনুযায়ী নিজেকে গঠন করে কিংবা তাদের দেখানো পথ মেনে চলে অথবা সেই পথের পথিক হয়ে যায়, তখন তারা আনন্দ চিত্তে বলতেই থাকে, যে দুনিয়ার লিপ্ততায় অথবা দুনিয়ার বিভিন্ন রকমের ব্যস্ততায় আমরা আল্লাহকে ভুলিয়া আমরা মরে গিয়েছিলাম এবং সম্পূর্ণরূপে নিজেকে আমরা হারিয়ে গিয়েছিলাম। যখনই মহান আল্লাহর আওয়াজ নবী অথবা অলিগণের মাধ্যমে আমরা পেলাম, তখনই আমরা জীবিত হয়ে গেলাম। তাই হে দরদি, আপনারা মহান আউলিয়ার খোঁজ করতেই থাকেন এবং সত্য জানার জন্য নিজেকে ঝাঁপিয়ে ফেলুন, কেননা মহান আল্লাহ নিজেই ঘোষণা করেছেন যে হে মানুষ, তোমরা তোমার পালনকর্তা পর্যন্ত পৌঁছি যাওয়ার জন্য কঠোরভাবে সাধনা করো, অতঃপর তার সাথে সাক্ষাৎ ঘটবে। তাই হে দরদি, আপনাদেরকে আমি যতটুকু সত্য উপলব্ধি করতে পেরেছি এবং যতটুকু আমি বুঝেছি এবং এই মহাসত্যকে আপনাদের সামনে স্পষ্ট করার চেষ্টা করলাম। এবার আপনারা নিজের জ্ঞান ও বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করবেন। এই বিচার বিশ্লেষণ আপনাদের হাতে। আমি যে মহান আল্লাহর বাণী সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর আগের এপিসোডে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, সেখানে আমি বলেছি একটি আয়াতের কথা, অর্থাৎ সেই আয়াতে স্পষ্টভাবে ইঙ্গিত রয়েছে যে অলিগণের কাশফ বা ইলহাম তা হলো ওহির প্রতিছবি। তাই আপনারা যথেষ্ট জ্ঞানী গুণী, তাই আপনারা নিজের জ্ঞান ও বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করবেন। জানি আপনারা হয়তো সকলেই আমার কথাগুলো বুঝবেন না, কিন্তু যারা সত্য অন্বেষণকারী কিংবা সত্যকে খুঁজে বেড়ায় সর্বদাই, তারা অবশ্যই বুঝবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।